নমস্কার বন্ধুরা, Bong style kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো সুজি দিয়ে খুবই লোভনীয় এবং অসাধারণ স্বাদের একটা মিষ্টি। এটি কিন্তু বাড়িতে খুব ঝটপট কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারবেন, আর এটি বানানো কিন্তু ভীষণ সহজ। আর এই মিষ্টিটা যখন আপনার বাড়িতে বানাবেন তখন দেখবেন বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু ভীষণ পছন্দ করছে। আসুন তাহলে সুজির এই মিষ্টিটা বানানো শুরু করি। তো বন্ধুরা, ভীষণ লোভনীয় এই সুজির মিষ্টিটা বানানোর জন্য প্রথমে দেখো ইন্ডাকশানটা অন করে আমি এখানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে আমি ননস্টিক কড়াইয়ের মধ্যে আমি প্রথমে দিয়ে দেব দু চামচ ঘি। দু চামচ ঘি দিয়ে খুব ভালোভাবে খুন্তি দিয়ে ঘিটাকে কড়াইয়ের চারপাশে আমি একটু ছড়িয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দেব আমি দেড়শো গ্রাম সুজি। প্রথমে আমি সুজিটাকে দিয়ে খুব বেশি কিন্তু ভাজা করব না, এক থেকে দেড় মিনিট একটু সুজিটাকে লো ফ্লেমে ভাজা করে নেব। এমনভাবে ভাজবো যেন সুজিটা লাল না হয়, আর খুব বেশি সময় নিয়েও ভাজবো না। এক থেকে দেড় মিনিট সুজিটাকে লো ফ্লেমে আমি ভাজা করে নেব। এখানে দেখো ভাজা করা হয়ে গেছে। আগে থেকে কিন্তু কিছুটা দুধকে আমি জাল করে রেখেছিলাম, পৌনে এক বাটি মতো দুধ আমি জাল করে রেখেছিলাম। এই দুধটা আমি সুজির মধ্যে দিয়ে দেব, আর সমপরিমাণ কিন্তু জলও দিয়ে দেবো। জলটা কিন্তু হালকা গরম, তোমরা কিন্তু অবশ্যই দেবে, তবে সেটা কিন্তু আমি এখানে স্কিপ করে ফেলেছি, তোমাদেরকে দেখাতে পারলাম না। তবে সমপরিমাণ জল কিন্তু অবশ্যই ব্যবহার করবে। এখানে জল আর দুধ দিয়ে সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবে। এইভাবে মেশাতে মেশাতে দেখবে একটা স্মুথ do কিন্তু প্রস্তুত হয়ে গেছে। এইরকম যখন দেখবে ডোটা প্রস্তুত হয়ে গেছে তখন কিন্তু বুঝবে যে এখানে যে ডোটা প্রস্তুত। এবার ডোটাকে আরও একটু স্মুথ করার জন্য এখানে তোমরা দিয়ে দেবে এক চামচ ঘি। ঘিটা দেওয়ার পর সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবে। এই অবস্থায় ঘিটা দিলে কিন্তু সুজিটা যতটা স্মুথ হবে আর এটি কিন্তু কড়ার গায়ে একদমই লেগে যাবে না, সম্পূর্ণভাবে উঠে আসবে। তো দেখো এখানে কিন্তু ডোটা আমি প্রস্তুত করে ফেলেছি। এবার একটা থালাতে তুলে নেব সুজির এই মণ্ডটাকে ঠান্ডা করার জন্য। তো তুলে নেওয়ার পর দেখো এবার হাত দিয়ে আমি একটু মেখে নেব। তার জন্য আমি হাতে অল্প একটু ঘি লাগিয়ে নিয়েছি। সুজিটা যেহেতু এখানে ভীষণই গরম, ওই জন্য কিন্তু খুব বেশি চেপে চেপে মাখা যাচ্ছে না। হালকা ঠান্ডা হয়ে গেলে এটি মাখতে কিন্তু খুব সুবিধা হবে। যাই হোক, অল্প একটু ঠান্ডা করে নিয়ে তবেই কিন্তু তোমরা খুব ভালোভাবে চেপে চেপে এটাকে মেখে নেবে। আমি কিন্তু গরম অবস্থাতেই একটু হালকা ঠান্ডা হয়ে গেলে চেপে চেপে খুব ভালোভাবে এটাকে আমি মেখে নিয়েছি। এটা কিন্তু যত তোমরা মেখে নিতে পারবে তত কিন্তু এটা স্মুথ এবং খুবই সফট একটা ডো এখানে প্রস্তুত হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ডোটা প্রস্তুত হয়ে গেছে। এবার একটা বাটি দিয়ে আমি এটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো এটা এখানে ঢাকা থাক। এবার আমি চিনির শিরাটা বানিয়ে নেব। তার জন্য ইন্ডাকশানে আবারও একটা আমি কড়াই চাপিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে আমি এখানে আড়াইশো গ্রাম চিনির ব্যবহার করব। আড়াইশো গ্রাম চিনি দিয়ে দেবো আর দিয়ে দেবো দেড়শো এমএল জল। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব মুখ ফাটানো তিনটে এলাচ। তোমরা কিন্তু এলাচের পরিমাণটা একটু বাড়া কমা করতেই পারো। যাই হোক, এইভাবে কিন্তু ফুটিয়ে নিয়ে এখানে চিনির রসটা কিন্তু প্রস্তুত করে নেব। দেখো এখানে কিন্তু এক তার বা দুই তার এরকম কোনো ব্যাপার নেই। জাস্ট রসটা কিন্তু যখন দেখবে একটু ঘন হয়ে গেছে আর একটা চটচটে ব্যাপার চলে এসছে রসের মধ্যে, তখন কিন্তু বুঝবে যে রসটা এখানে প্রস্তুত হয়ে গেছে। তো রসটাকে আমি একটা সাইড করে রাখবো। তারপরে এখানে দেখব যে সুজির ডোটার কী অবস্থা। এখানে দেখো পনেরো মিনিট পরে ডোটাকে আমি খুলে আরও একটু হাত দিয়ে চেপে চেপে মেখে নিলাম। তারপর এখানে একটা বেলান চাকি নিয়েছি এবং চাকির ওপরে ডোটাকে বসিয়ে এইভাবে বেলান দিয়ে এটাকে আমি একটা চৌকো শেপ দিয়ে নেব। এইভাবে চারপাশ দিয়ে যদি ফেটে যায় তোমরা কিন্তু হাত দিয়ে সেটাকে সেট করে নেবে, ভয় পাবে না। আর একটা ছুরি দিয়ে এইভাবে এর চারপাশটা অল্প অল্প করে কেটে বাদ দিয়ে দেবে। চারপাশটা কেটে বাদ দেবে এবং তারপরে কিন্তু ছুরি দিয়ে এইভাবে কেটে নেবে। আমি কিন্তু ছুরি দিয়ে প্রথমে কেটে নিলাম, তারপর কিন্তু চারপাশ কেটে বাদ দিয়ে একটা সুন্দর শেপ দেখো এখানে দিয়ে নিয়েছি। এবার মিষ্টিগুলোকে আমি কেটে কেটে প্রস্তুত করে নেব। তোমরা কিন্তু তোমাদের ইচ্ছা অনুযায়ী এখানে মিষ্টির আকারটা দিতে পারো। আমি যেভাবে করছি সেভাবেও করতে পারো। আবার যদি তোমরা নিজেদের মনের মতো কোনো আকার দিতে চাও সেটাও দিতে পারো, অসুবিধা নেই। তবে এইভাবে যদি করো তাহলে কিন্তু এর থিকনেসটা এরকমই রাখবে। দেখতেই পাচ্ছ আমি কতটা মোটা রেখেছি, খুব হালকাও নয় আবার কিন্তু খুব বেশি মোটা তাও না, এরকম মিডিয়াম ঘনত্বে রাখলেই কিন্তু হবে। এইভাবে যখন মিষ্টিগুলো প্রস্তুত হয়ে যাবে তখন কিন্তু এগুলো ভাজার পালা। ওই জন্য দেখো এখানে আমি কড়াইতে বেশ কিছুটা রিফাইন তেল দিয়ে দিলাম এবং ফ্লেমটা হাই করে দিয়ে খুব ভালোভাবে তেলটাকে আগে গরম করে নেবে। তারপরে কিন্তু ওই হাই ফ্লেম অবস্থাতেই এগুলোকে ভাজবে। যেহেতু এগুলো কিন্তু সুজির মিষ্টি তাই লো ফ্লেমে ভাজবে না, ভাজতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে। ওই জন্য ফ্লেমটাকে কিন্তু বাড়িয়ে রেখেই তোমরা মিষ্টিগুলোকে এপিট ওপিট লাল লাল করে ভাজা করে নেবে।
তবে একবারে কিন্তু খুব বেশি লাল করবে না, এক পিঠ অল্প লাল হয়ে গেলে আবার উল্টে দেবে, আবার সেটাকে উল্টে দেবে। এইভাবে উল্টে পাল্টে কিন্তু বারবার উল্টে পাল্টে দুই পিঠ লাল লাল করে ভাজা করে নেবে। আমি বারবার বলছি অবশ্যই কিন্তু ফ্লেমটা তোমরা হাইতে রাখবে, লো ফ্লেমে কিন্তু ভাজবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। অবশ্যই হাই ফ্লেমে ভাজবে। এইভাবে যখন দেখবে যে মিষ্টিগুলো লাল লাল হয়ে গেছে, দেখো প্রথম ব্যাচের মিষ্টিগুলো কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলব এবং ডাইরেক্ট ওই যে কড়াইতে আমি রস তৈরি করে রেখেছি সেই রসের মধ্যে আমি দিয়ে দেব। এইভাবে কিন্তু আমি সেকেন্ড ব্যাচের মিষ্টিগুলোকেও ভেজে নেব এবং এই কড়ার রসের মধ্যে দিয়ে দেব। এবং রসের মধ্যে দেয়া হয়ে গেলে তারপরে আমি একটা থালা দিয়ে চাপা দিয়ে রাখবো আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট। তবে এটা তোমরা যত বেশি সময় চাপা দিয়ে রাখতে পারবে মিষ্টিটা কিন্তু তত বেশি ভালো হবে। রাত্রে বানিয়ে সকালে যদি খাও তাহলে কিন্তু এর টেস্টটা আরও বেশি ভালো হবে। তো যাই হোক, আমি কিন্তু আধ ঘন্টা পরে ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি যে মিষ্টিটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা মিষ্টিটা কেমন হয়েছে। তবে আধ ঘন্টার মধ্যেই দেখো এর মধ্যে কিন্তু খুব ভালোভাবে রস ঢুকে গেছে। এইরকম মিষ্টি, এরকম সুজির ভাজা মিষ্টি বাড়িতে তোমরা বানিয়ে খেয়েও দেখবে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর কেমন লাগলো রেসিপিটা কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।